হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। আগামীকাল হচ্ছে 7ই জুন শনিবার, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, পান্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী। তো এই একাদশী খুবই স্পেশাল, কারণ এবার যুক্ত হয়েছে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত একাদশী। তো অবশ্যই কিন্তু পালন করবে, নামেই বোঝা যাচ্ছে পান্ডবা নির্জলা একাদশী। তো নির্জলা একাদশী পালন করতে হবে, দিন রাত ব্যাপী জলও পান করা যাবে না। আর যাদের সমস্যা রয়েছে, শারীরিক সমস্যা, একান্তই নির্জলা পারবে না, তোমরা জল ফল গ্রহণ করেও একাদশী করতে পারো। এটা কিন্তু শাস্ত্রেও উল্লেখ রয়েছে। তো কোনো ভয়ের কোনো কারণ নেই যে আমরা জল পান করলে যে আমাদের অপরাধ হয়ে যাবে। কিন্তু নির্জলা হচ্ছে সর্বোত্তম পন্থা। নির্জলা যারা করবে তারা অবশ্যই ভগবানের বেশি কৃপা লাভ করবে, তাই না? তো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে একাদশী ব্রত করা। তো আমাদের শারীরিক সমস্যা থাকতেই পারে, ঠিক আছে, যেহেতু আমরা কলিযুগের বদ্ধ জীব, আমাদের জড় দেহে নানা রকমের সমস্যা থাকতে পারে। তো তার জন্য পঞ্চশস্য বর্জন করে জল ফল গ্রহণ করে একাদশী ব্রত অবশ্যই করবে। নির্দিষ্ট একাদশী ব্রত কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করবে, আর বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।